Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome জানাই। আজকের ক্লাসে আমরা ডিসকাস করব কয়েকটি Hindi Cinema যেগুলি তৈরি হয়েছে ইংলিশ লিটারেচারের ওপর বেস করে, মানে এদের হিন্দি অ্যাডাপ্টেশন তৈরি হয়েছে ইংলিশ লিটারেচারের মেনলি নোভেল বা শর্ট স্টোরি থেকে গল্প নিয়ে। সেরকমই কয়েকটি সিনেমা যেগুলি হিন্দিতে নির্মিত হয়েছে, তৈরি হয়েছে, তাদের দশটা সিনেমার আমরা এখানে আজকের ক্লাসে ডিসকাস করব। দেখো ফ্রেন্ডস, সিনেমা দীর্ঘকাল ধরে সাহিত্য ও জনপ্রিয় সংস্কৃতির মধ্যে, মানে পপুলার কালচার, এই দুটোর মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করে এসেছে। বছরের পর বছর ধরে Hindi film industry English literature classic থেকে টপিক খুঁজে পেয়েছে এবং সেগুলোকে সেগুলিকে মানে যথাযথভাবে জাস্টিফাইডভাবে একদম তারা কি করেছে, সেগুলোকে অ্যাডাপ্টেশনে হিসেবে তুলে ধরেছে আমাদের কাছে। মানে কি করেছে, সেসব গল্পগুলিকে যথাযথভাবে উপস্থাপন করা হয়েছে। এখানে বলে রাখি, এই সব অ্যাডাপ্টেশন রিলেটেড কোয়েশ্চেন্স কিন্তু অনেক এক্সামে এখন টপিক হয়ে গেছে, যেমন ইউজিসি নেট, ডাব্লিউবি সেট এবং আদার্স এই টাইপের এক্সামগুলো যেগুলো আছে সেখানে কিন্তু এই টাইপের কোয়েশ্চেনগুলো এখন প্রায়শই আসছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ক্লাসে ইংলিশ লিটারেচারের ওপর বেস করে তৈরি এমনই দশটি Hindi Cinema নিয়ে ডিসকাস করি আজকের ক্লাসে। তাহলে এই তালিকায় সবার আগে আছে মকবুল। এটা দু হাজার তিন সালে নির্মিত। এই সিনেমাটি ম্যাকবেথের হিন্দি অ্যাডাপ্টেশন। দু নম্বর আছে ওমকারা, দু হাজার ছয় সালে এই সিনেমাটা তৈরি হয়। এটা ওথেলোর ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল, ওথেলোর হিন্দি অ্যাডাপ্টেশন ওমকারা। এ লিস্টে তিন নম্বরে আসছে হায়দার, দু হাজার চোদ্দো সালে এই সিনেমাটা তৈরি হয়। এটা হ্যামলেটের হিন্দি অ্যাডাপ্টেশন। এই তালিকায় চতুর্থ নম্বরে আসছে শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট, এর ওপরে বেস করে তৈরি, অর্থাৎ রোমিও জুলিয়েটের হিন্দি অ্যাডাপ্টেশন রামলীলা। পাঁচ নম্বরে এই তালিকায় আছে আঙ্গুর বলে একটা সিনেমা, যেটা নাইনটিন এইটটি টুতে তৈরি হয়, উনিশশো বিরাশি সালে এটা তৈরি হয়। শেক্সপিয়ারের কমেডি অফ এরার্সের ওপর বেস করে এই সিনেমাটাকে বানানো হয়। ছ নম্বরে আছে থমাস হার্ডির লেখা নোভেল মেয়র অফ ক্যাস্টারব্রিজের হিন্দি অ্যাডাপ্টেশন, যেটা যশরাজ ফিল্মসের প্রোডাকশন হাউসে তৈরি হয়। এর নাম ছিল দাগ। দাগ।
সাত নম্বরে আসছে এই লিস্টে ও হেনরির লেখা ছোট গল্প the last লিফের, মানে এর ওপরে বেস করে, লাস্ট লিফের ওপরে, the last লিফের ওপর বেস করে তৈরি একটা সিনেমা লুটেরা, এটা দু হাজার তেরো সালে তৈরি হয়। আট নম্বরে আছে চার্লস ডিকেন্সের নোভেল the great এক্সপেকটেশনের ওপর তৈরি ফিতুর বলে একটা সিনেমা আছে, যেটা দু হাজার ষোলো সালে তৈরি হয়। এই লিস্টের ন নম্বরে নাম আছে আর কে নারায়ণের নোভেল the guide থেকে গল্প নিয়ে তৈরি করা একটা সিনেমা, যার নাম ছিল গাইড। এটা উনিশশো পঁয়ষট্টি সালে রিলিজ করা হয়। তাহলে আজকের লিস্টের লাস্ট সিনেমা, যেটা ঝুম্পা লাহিড়ির নোভেল the নেমসেকের ওপর বেস করে বানানো হয়, অর্থাৎ the নেমসেকের হিন্দি অ্যাডাপ্টেশন, এটিও সেম নামেই রিলিজ করা হয়, the namesake নামে। তাহলে চলো বন্ধুরা, আরেকবার আমরা যে সিনেমাগুলোর নাম বললাম সেগুলো আরেকবার মিলিয়ে নিই। মকবুল, এটা ম্যাকবেথের ওপর নির্মিত। Omkara, Othello, Haider, Hamlet, Romeo Juliet, Ramlila, Angoor, Comedy of Errors, Mayor of Casterbridge, এটা হচ্ছে Daag, Last Leaf, Lootera, Great Expectation, Fitoor, Guide, the Guide, the Namesake, the Namesake. আজকের ক্লাসের ডিসকাশনের টপিক ছিল Hindi Cinema যেগুলো ইংলিশ লিটারেচারের ওপর বেস করে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, করে জানিও। এরপর তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্টে জানিও। তাহলে আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।